জ্যোতিষ কার্যালয়, বাঁকুড়ার প্রথম মহিলা জ্যোতিষ অনিন্দিতা গাঙ্গুলি, এম.এ.আর.পি. Kolkata Gold Medalist প্রাপ্ত। কোষ্ঠী বিচারের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা হয় এখানে। প্রতিদিন দুপুর 11টা থেকে ঠিক সন্ধ্যে 7টা পর্যন্ত। অ্যাড্রেস শুভঙ্কর সরণি, প্রতাপবাগান, বাঁকুড়া। Mobile number 8250747277। এছাড়াও অনলাইনেও দেখা হয় কোষ্ঠী বিচার। ফিস মাত্র 1000 টাকা।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনিন্দিতা গাঙ্গুলি বলছি। আমি আজকে আপনাদের সামনে মাঙ্গলিক দোষ নিয়ে বলবো। আমরা সাধারণ মানুষ মাঙ্গলিক মানেই ভয় পেয়ে যাই। মাঙ্গলিক কিন্তু সেরকম ভাবে ভয় পাওয়ার কিছু নয়। একটা হরস্কোপের লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে মঙ্গল অবস্থান করলে সেটাকে মাঙ্গলিক বলে। কিন্তু সবসময় সব মাঙ্গলিক খারাপ নয়। লগ্নে, সপ্তমে আর অষ্টমে এই মাঙ্গলিকগুলো খারাপ। চতুর্থে আর দ্বাদশে মাঙ্গলিক খুব একটা কিন্তু খারাপ নয়। এছাড়া মঙ্গল গ্রহ আমাদের বিষয় আশয় ধন সম্পত্তি প্রচুর দেয়, এই জন্য আমাদের মাঙ্গলিক নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। নমস্কার।